হ্যালো বন্ধুরা, আপনাদের মতো আজকে থেকে আমিও শুরু করে দিয়েছি জিপসামের মোল্ড দিয়ে ক্যান্ডেল তৈরি করার ব্যবসা। আসলে আমি এখানে অনেকগুলো মোল্ড কিনেছিলাম, প্রায় একসাথে পাঁচ হাজার টাকার মতো মোল্ড নিয়েছি। আমি অনেকগুলার নামও জানি না, মোটামুটি ইন্টারনেট থেকে দেখলাম, পছন্দ হইলো, ভাবলাম যে যেহেতু বাসায় থাকি, চাকরি করি, পাশাপাশি যদি কোনো একটা আয়ের ব্যবস্থা করা যায়, এই জন্য ব্যবসার উদ্দেশ্যে মূলত তৈরি করা। আর আজকে আমার ফার্স্ট ভিডিও, আশা করি ইনশাআল্লাহ সামনে যখন আমি মোল্ড আউট করব এবং ডিজাইন করব ওগুলো আমি আপনাদেরকে দেখাবো। সো এখানে প্রায় আঠারোটা মোল্ড ছিল। আমি সবগুলার মোল্ড যদিও না জানি, কিন্তু পরে ইন্টারনেট থেকে ঘাটাঘাটি করে কিছু মোল্ডের নাম জেনে নেই। আমার কাছে দেখে ভালোই মনে হলো যে কোয়ালিটিটা যেটা দেখলাম যে ইন্টারনেট থেকে ঘাটাঘাটি করে মোটামুটি প্রিমিয়াম কোয়ালিটির মোল্ডগুলি আমাকে দিয়েছে এক আপু, তার অনলাইন পেজ থেকে আমি নিয়েছিলাম। সো শুরু করতেছি, দেখা যাক কি হয়। সবাই তো মোটামুটি একটা আশা নিয়েই বিজনেস স্টার্ট আপ করে, আমিও তার ব্যতিক্রম না। এখন চিন্তার বিষয় হচ্ছে আমি এগুলা কোথায় সেল করব, কীভাবে প্রতিদিন ভিডিও দিব। যেহেতু চাকরি করি, চাকরির পাশাপাশি এটা একটা আমার বিজনেস, সো এটাকে নিয়ে আমাকে আগাইতে হবে, কারণ যেহেতু চাকরির টাকা একটা লিমিটেশন থাকে, একটা সীমা থাকে। সো আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ ব্যবসাটা শুরুই করে দিয়েছি। আমি আপনাদেরকে দেখাবো আর কি কি প্রোডাক্ট কিনেছি। এটা শুধুমাত্র একটা মোল্ড কিনেছি, এগুলো আমার অনেক পছন্দ। সো একটা জিনিস যেটা আমি খেয়াল করলাম, যে এখন আমি যখন ব্যবসাটা শুরু করে যাচ্ছি, এখনও কিন্তু আমি সেল দিইনি এবং প্রোডাক্ট তৈরি করিনি, কিন্তু যেই মোল্ডটাই দেখি যে আমার কাছে পছন্দ হয়ে যায়, কেন জানি একটা আকর্ষণ চলে আসছে। আগে টাকা জমে কী করতাম, ঘুরতে যেতাম, ভালো ভালো খাবার খাইতাম। এখন মনে হচ্ছে যে না না সুন্দর সুন্দর মোল্ড কিনি। সো একটা নেশা হয়ে যাচ্ছে। আর এটার যে অনেকগুলো ভিডিও যখন আমি অনলাইনে দেখি তখন মনে হয় যে আহারে আমি যদি এভাবে তৈরি করতে পারি। সো এভাবেই তৈরি করার চেষ্টা করতেছি, সেল হোক বা না হোক সেটা পরের বিষয়। আপাতত হচ্ছে যে আমি প্রোডাক্টগুলো তৈরি করব, তারপরে দেখব যে এটাকে কোথায় সেল করা যায় কিনা, কোনো অনলাইন মাধ্যম রয়েছে অথবা যে ছোটো ছোটো শপ রয়েছে ওইখানে যদি সেল করার মতো ব্যবস্থা হয়। মূলত মানুষের যে বিজনেসটা সেটা একটা শখ থেকেই তৈরি হয়, কারণ এটার মধ্যে যদি ভালো লাগা ভালোবাসা না থাকে তাহলে কিন্তু এই বিজনেসটা, বিশেষ করে হোমমেড যে বিজনেসগুলো আছে, এটা কিন্তু সামনে আগায় নেওয়া অনেকটা কঠিন। সো ইনশাল্লাহ আশা করি ভালো কিছু হবে, আপনারা সবাই দোয়া করবেন। সামনের আরও অনেক অনেক সুন্দর ভিডিও আসতেছে।